বিশাল বড় একটি জঙ্গল ছিল সেই জঙ্গলের নাম ছিল লাম্বনিয়া সেই জঙ্গলে অনেক পশু পাখি বাস করত সেই বনে বসবাস করত টুনি পাখি টুনি পাখি দেখতে যেমন সুন্দর ছিল তেমনি অনেক স্মার্ট ছিল বিউটি পার্লার ছিল টুনি সেই বিউটি পার্লারে সব পাখিরা সাজগোজ করতে আসতো একদিন টিয়ে পাখি আসে টুনি বিউটি পার্লারে সাজগোজ করতে আরে তুমি বোন কেমন আছো হ্যাঁ টিয়ে বোন আমি ভালো আছি তোমাকে তো আজকে চোখেই পড়ে না তো তুমি হঠাৎ আমার পার্লারে কোথাও ঘুরতে যাবে নাকি আরে না আমি তো তোমার পার্লারে আসলাম শেয়ার করতে তুমি জানো না বনে সুন্দরী প্রতিযোগিতা হবে তাই তো আগে থেকে চর্চা করছি আমাকে সুন্দর করে ফেসিয়াল করে দাও তো জানি সুন্দর প্রতিযোগিতায় আমি সবচেয়ে সুন্দর হিসেবে নির্বাচন হয় আরে বনে সুন্দরী প্রতিযোগিতা হবে সে তো খুবই ভালো কথা আমি তাহলে অংশগ্রহণ করব হ্যাঁ আমি সবাই অংশগ্রহণ করব

শাপলাkina বসে গল্প করছিল এমন সময় শালিখ поле এই তোমরা কি সবাই সুন্দরী প্রতিযোগিতায় অংশরবে করবে আমরা তো সবাই অংশরব কিন্তু শেষে দেখা যাবে আমি সবচেয়ে সুন্দরী হিসেবে নির্বাচিত হব কারণ আমি মনে সবচেয়ে সুন্দরী তোমাদের অংশরনে কোনো লাভ নেই প্রিয় Ramon কথা শুনে টুনী পাখি বলল কে

অংশগ্রহণ করব না অবশ্যই আমি অংশগ্রহণ করব কাকুলের অংশগ্রহণের কথা শুনে বাকি পাখিরা অনেক হেসে ওঠে আর বলে ওঠে আরে কাকুলি তুমি প্রতিযোগিতায় নাম দিবে তোমার নিজের চেহারা কখনো আয়নায় দেখেছ তোমার রূপের যে শ্রী এই না রূপ প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে জীবনও জিততে পারবে না সবাই হাসি কোরা করে থাকবে তুমি ঠিক করেছ টি এই কাকুলি তোর যদি যেন অপমান ধরি না এখন সময় আছে সরে আয় তোমরা কেন করছো আমার সাথে হয়ে পারে আমি সবচেয়ে সুন্দরী হলাম সব সময় গায়ে रहती তুমি কেন সুন্দর সৌন্দর্য সৌন্দর্য থেকে তোমার যেন শোন এটা জানতি রে আমি তোমার জন্য কবি বলতে চাই না সব পাখিদের কথা শুনি কাকুলের অনেক মন খারাপ হয় আর কাকুলি সেখান থেকে কাটতে কাটতে চলে যায় আর পাখিরা অনেক হাসি হাসি করে আসলে কাকুলের কাজ দেখতে সুন্দর না হলেও অন্য পাখিদের থেকে সে ছিল অনেক নরম ও ভদ্র বড়দের সে অনেক সম্মান করতো দেখতে দিন চলে আসে প্রতিযোগিতার দিন সকালে সবাই টুনির পাল্লারে যায় সাজতে টুনি বল আমাকে আগে সাজিয়ে দাও তো অনেক সুন্দর করে সাজিয়ে দেবে যেমন সবাই আজ আমার প্রশংসা করতে থাকে আচ্ছা তুমি অপেক্ষা করো আমি সবাইকে সাজিয়ে দিচ্ছি তারপর সবাই যখন নিজেদের সাজপোচ নিয়ে ব্যস্ত ছিল তখন সেখানে কাকুই আসে তুমি বল আমাকে একটু সাজিয়ে দিবে না তখন দিয়ে বলে যে বলে কাকু তুমি সাজবে তোমাকে একটু সাজিয়ে দিবে শোন তুমি তো দেখবে হ্যালো তোমাকে কি স্বার্থে তো ওদের মতলাই বিভূত বুঝেছো কাখে পেজনে মহল লাগালে কি কাক মহল হয়ে যায় তুমি থেই পড়ে ঝুடியே তাই কাকুলি যা তো এখান থেকে অযথা পেয়ক্তা করিস না আমাদের আমাদের কাজ শেষ হয়ে যাচ্ছে আমাদের যেতে হবে তো যা তো এখান এই কথা বলে সব পাখিরা কাকুলিকে পা লাগকে কি দেয় আর কাকলি কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে যায় আর পাখিরা সাজগোজ করে নদীর ধারে যায় যেখানে প্রতিযোগিতার সব কিছু আয়োজন করা হচ্ছিল আর বিচারক হিসেবে ইগোর গাড়িতে রাখা হয়েছিল সব পাখিরা সুন্দর করে ইগোরের সামনে দাঁড়ায় তখন কাকুলিও তাদের সামনে লাইনে দাঁড়ায় কাকুলি একদম সাজগোজ করেনি কাকুলিকে দেখে সবাই অনেক মিটি মিটি হাসছিল অবশেষে ইগল সবচেয়ে সুন্দরী নাম প্রকাশ করে এই সবচেয়ে সুন্দরী হলো কাকুলি কাকুলির কথা শুনে বাকি পাখিরা অনেক রেগে যায় আর কি বলে কিন্তু রাগে না কিভাবে সবচেয়ে সুন্দরী হয় বলো আমাদের এই বনে তো সবচেয়ে সুন্দরী আমি ব্যক্তিগত ভাবে তুমি সুন্দরী হতে পারো কিন্তু প্রকৃত পক্ষে সুন্দরী কখনো শরীরের রং দিয়ে সৌন্দর্য বিচার করা ঠিক না কাকুলি হয়তো কালো সুন্দর না বেশি কিন্তু কাকলের মতো নম্র ভদ্র এই বনে আর কেউ নেই আর আমি গত পাঁচ দিন থেকে পরীক্ষা করেছি আর আমার পরীক্ষায় একমাত্র কাকলি ছাড়া আর কেউ উত্তীর্ণ হতে পারেনি কেননা কাকলির তা অনেক ভালো সে অনেক ভদ্র সে অন্য পাখিদের সাহায্য করে কিন্তু তোমরা তোমরা অনেক অহংকারী তাই আমার মনে হয়েছে এই বনের সবথেকে সুন্দরী হওয়ার যোগ্য কাকুলি কেননা কাকুলের মনের মতো সৌন্দর্য এই বনে আর কোনো পাখি নেই এই কথা বলে ইগুন রানী কাকুলির মাথায় মুকুট পরিয়ে দেয়